আর এই পাশে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে, মানে দুই পাশটাতেই কাজ চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে আসলাম আরও একটি জাহাজের রিভিউ নিয়ে, যেটা হচ্ছে গ্রিন লাইন। আর এই জাহাজটি মূলত অনেকটা আপডেট করার জন্য তোলা হয়েছে। আর তার আগে আমি আপনাদেরকে এটার নিচের দিকটা দেখাই। নিচের দিকটা যদি আপনারা দেখেন, হয়তো অনেকে দেখছেন বা অনেকে দেখেন নাই, কিন্তু আমি একটু দেখাই দূর থেকে, যেহেতু ভিতরটা অনেক অন্ধকার, ওরকম দেখা যায় না। এই যে দেখেন, এটার যেই তলা বা তলি বলেন, এই অবস্থায় আছে। দুই পাশে দুইটা ব্যালেন্স কন্ট্রোল করে, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, মানে শিপের মতো তৈরি করা। ঠিক সামনের দিকটা যদি বলি, একেবারে একটা ব্লেডের মতো বলা যায়। এই যে দেখেন, এই হচ্ছে সামনের দিক, এটা দিয়ে আর কি পানি সুন্দরভাবে কাটে। আর মাঝখান দিয়ে তো সব কিছু এমনি দৌড় উঠতে থাকে। আর এই দিকটাও প্রায় সেম। এই দুইটার মধ্যেই এত কিছু ব্যালেন্স কন্ট্রোল করে। এটা হচ্ছে গ্রিন লাইন জাহাজের একটা চমক। এটা বাইরের দেশে আছে আরও, এমন না যেন শুধু বাংলাদেশে। আর সামনে এ আছে হচ্ছে একটি নোঙ্গর, অ্যাঙ্কার আছে। তো আমরা দেখাই কি কাজ হইতেছে। আর যদি ভিতরের দিকটা দেখাই, ভিতরে যেহেতু অন্ধকার, আসলে ওরকমভাবে ক্লিয়ারলি নাও আসতে পারে। এই হচ্ছে তলার দিক, এই যে দেখেন। আর ওদিক তো তেমন কিছু নেই, মোটামুটি এতটুকু আর কি বোঝা যাইতেছে। তা আমরা একটু উপরের দিকে উঠি, দেখি উপরে আর কি কাজ করা হইতেছে। এই হচ্ছে গ্রিন লাইনের আপডেট, দেখেন। এইটা হচ্ছে গ্রিন লাইন 3, যেটার সাইটের যে বাতাগুলো আছে, বাতাগুলো কাজ করানো হইতেছে। আর এই শিপগুলা বা জাহাজগুলো যেখানে কাজ করা হয়, সেই ডকটির নাম হচ্ছে আধুনিক ডকইয়ার্ড, জাজিরা, কোন্ডা, কেরানীগঞ্জ, ঢাকা। আমি আপনাদের সুবিধার্থে নাম্বার যাবতীয় যা আছে সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো এই আপাতত এই কাজ চলতেছে গ্রিন লাইনের। আর ভিতরে তো তেমন কিছু নেই, ভিতরটা আমি দেখাইছিলাম। ওই যে দেখেন সুন্দর, ওদিকে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। আর এই হচ্ছে সামনের দিকটা, সামনের দিকেও কাজ চলতেছে। মোটামুটি যদি বলি অনেকটা আপডেট করা হইতেছে গ্রিন লাইন। আপডেট না, এগুলো প্রত্যেক বছর বছরই করা লাগে। আর আমি একটি শিপের মধ্যে আছি, এই শিপটারও রঙের কাজ চলতেছে। এই যে দেখেন, এটারও মোটামুটি রঙের কাজ চলতেছে। তবে দেখা যাক কতদিন লাগে। আর এখান থেকে সামনে থেকে যদি দেখাই, এই যে দেখেন, এই সাইড, আর ওই পাশে হচ্ছে, আর ওই পাশটা পুরোটাই কাজ চলতেছে। আর তো তেমন কিছু মনে হয় না দেখানোর আছে আপনাদেরকে, এই তো। তো ভাবছিলাম আমি ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে যাব, কিন্তু আসলে আরেকটু কাজ দেখানোর বাকি আছে। তবে এটা যে কোন প্রসেস দ্বারা উঠানো হয়েছে সেটাই আমি বুঝলাম না, হয়তো বেলুনের মাধ্যমে উঠানো হয়েছে। সামনের দিকটা যেহেতু একটু ব্লেডের মতো, বেলুনের সমস্যা হইতে পারে। তবে দেখি এটা যদি পানিতে নামানো হয় ওইটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, মানে আমার দ্বারা যতটুকু সম্ভব হয়। তো আমি চলে আসলাম গ্রিন লাইন 3 সামনের দিকটাতে। আমি একটু ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করলাম, মানে একটু চেষ্টা করলাম। ওই যে দেখেন ওই পাশটাতে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। আর এখানে হচ্ছে জিএফসি মেশিনটা, যেটা দিয়ে আর কি নোঙ্গর উঠানো হয়, সামনে যে নোঙ্গর বা উইচ ব্যাংকার, ওটা উঠানোর জন্য এই ব্যবস্থা। আর এই দিকটাতে মানে কাজ চলতেছে। এইটা সব মানে সব যদি launch বলেন, জাহাজ বলেন, যাই বলেন, প্রত্যেকটা জিনিসের একটা টাইম থাকে সার্ভিস করার জন্য। তো এটাই ঠিক সেই কাজ করা হইতেছে। আর সাইটের যে বাতার প্লেটগুলো আছে ওগুলো সম্পূর্ণভাবে পরিবর্তন করা হইতেছে। আর তা আপাতত এই হচ্ছে আপডেট, আর তো তেমন কিছু দেখি না। ভিতরের দিকটা তো আপনারা জানেনই, এগুলো হচ্ছে VIP system, business class system, এইসব সিটগুলো। এই যে হচ্ছে ভিতরের দিকটা, এটা হচ্ছে সম্পূর্ণ বিজনেস ক্লাস গ্রিন লাইনের। আর এই দিক হচ্ছে একেবারে পিছনের দিক। তো ভিডিওটা আমরা ইনশাল্লাহ শেষ পর্যায়ে চলে যাই। আজকে আপনাদেরকে আমরা গ্রিন লাইন 3 এই জাহাজটির আপডেট দিলাম। এটা আধুনিক ডগিয়ারে উঠানো হয়েছে। আর যেটা হচ্ছে আধুনিক ডগিয়ারের ঠিকানা হচ্ছে জাজিরা, কোন্ডা, কেরানীগঞ্জ, ঢাকা। আপনাদের পছন্দের জাহাজ, Ship, যে কোনো কিছু এখানে তৈরি করতে পারেন। Ship আর জাহাজ তো একই, launch, বালখেড, ট্যুরিস্টের যে কোনো জাহাজ। আমি সবসময় বেশিরভাগ দেখতে পারবেন এই যে ডগিয়ারের ভিডিওগুলো আমি করি, আর গ্রিন লাইনগুলো এখানেই বেশিরভাগ আপনারা দেখতে পারবেন। মানে আমার ভিডিওতে এখানে দেখতে পারবেন, বর্তমানে এখানে আছে। এটা হচ্ছে 3। তো আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। আরেকটা জিনিস, আমি এই ডগ ইয়ার্ডের ফোন নাম্বার, যাদের পরিচালনা করা, যারা আর কি পরিচালনা করেন এই ডগ ইয়ার্ডে, তাদের নাম্বারটা আমি দিয়ে রাখবো ইনশাল্লাহ। আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন তাদের সাথে। তো ইনশাল্লাহ আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।